বাচ্চাদের শ্বাসকষ্ট হলে এই মেশিনটা ব্যবহার করব কিভাবে এবং কিভাবে ওষুধ ঢোকাবো সম্পূর্ণ প্রসেস দেখবেন এই ভিডিওতে। মেশিনটা ঢাকনা খুললাম, খোলার পরে এখানে ওষুধ ঢোকাবো। এটা হচ্ছে ওষুধ ঢোকানোর মেন জায়গা। যে ওষুধটা ডক্টর রিকমেন্ড করেছে সেই রিকমেন্ড অনুসারেই ওষুধ ঢোকাবো। নিজের ইচ্ছা মতো ওষুধ ঢোকাবে না, ডক্টর যে প্রেসক্রিপশন করে দিয়েছে সেই প্রেসক্রিপশন মতোই ওষুধ ঢোকাতে হবে এখানে, কারণ ডক্টর ছাড়া কোনো ওষুধ ব্যবহার করা নিষিদ্ধ। আমি ওষুধটা ভেঙ ভাঙলাম, ভেঙে আমি ওই খাবারটার ভিতরে ঢোকাচ্ছি। তোমরাও তোমাদের এইরূপভাবে ওষুধটা ঢোকাবে। ঢোকানোর পর পরবর্তী স্টেপ দেখাচ্ছি। এটা কারেক্ট, এটা কারেন্টের সাহায্যে চলে। তারপর এটা মুখে লাগানোর স্প্রেটা আমি এটা আমি লাগিয়ে দিলাম, এটা সম্পূর্ণ লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর পরবর্তী স্টেপে যাচ্ছি। এটা কমপ্লিট, আমি ঢাকনাটা ঢেকে দিলাম। এটা এখন কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে এখন গ্যাস বেরোবে বাচ্চাদের শ্বাস ই হলে, শ্বাসকষ্ট হলে। এখন আমি কারেন্টে লাগিয়ে দিলাম, মেশিনটা এখন চলা শুরু করবে। এবং তারপর পরবর্তী স্টেপটা দেখাচ্ছি কিভাবে মেশিনটা।